হোয়াটসঅ্যাপে কারোর সাথে কথা বলতে গেলে ওই নাম্বারটা আমাদেরকে প্রথমে সেভ করে নিতে হয়, তারপরে তার সাথে আমরা হোয়াটসঅ্যাপে কথা বলতে পারি বা চ্যাট করতে পারি। কিন্তু আমরা অনেকে জানি না যে হোয়াটসঅ্যাপ নাম্বার সেভ করা ছাড়াই কিন্তু হোয়াটসঅ্যাপে তার সাথে আমরা যোগাযোগ করতে পারবো, অর্থাৎ চ্যাট করতে পারবো, অডিও ভিডিও কলে কথা বলতে পারবো এবং ডকুমেন্ট আদান প্রদান করতে পারবো। তো কীভাবে আপনারা নাম্বার সেভ করা ছাড়াই হোয়াটসঅ্যাপে এই কাজগুলো করবেন, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো বন্ধুরা, আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো চলুন এখন আমরা চলে যাব মূল কাজে। তো প্রথমে আমরা চলে যাব আমাদের ফোনের যে হোয়াটসঅ্যাপ আছে, এই হোয়াটসঅ্যাপে আমরা চলে যাব। তো হোয়াটসঅ্যাপে চলে আসার পরে আমরা এই যে কর্নারে দেখবেন একটি কলস নামে অপশন আছে, এই যে কলস, এই কলসের উপরে আপনারা ক্লিক করবেন। আমি কলসের উপরে ক্লিক করে দিলাম। তো এখানে ক্লিক করার পর অনেকগুলো অপশন চলে আসছে। তো এখানে আপনারা যে কাজটি করবেন, কিপ্যাড নামে একটা অপশন আছে, এই কিপ্যাডের উপরে আপনারা ক্লিক করে দিবেন। আমি কিপ্যাডে ক্লিক করে দিলাম। এখন যে হোয়াটসঅ্যাপ নাম্বারের সাথে আপনি যোগাযোগ করবেন ওই হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে তুলবেন। তো আমি এক্সাম্পল আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একটি হোয়াটসঅ্যাপ নাম্বার তুলে। এখানে ওই হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি এখানে তুলতেছি। তো নাম্বারটি আমার তোলা শেষ। এখন আমি যে কাজটি করব, এই যে এদিকে দেখুন একটি আপনারা অপশন খুঁজে পাচ্ছেন মেসেজের মতো একটা আইকন, এই মেসেজের আইকনটাতে আপনারা ক্লিক করে দিবেন। তো এখানে আমি ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপে নিয়ে গেছে, ঠিক আছে। তো এভাবেই কিন্তু আপনারা চাইলেই কিন্তু নাম্বার সেভ করা ছাড়াই কিন্তু যে কোনো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্টস করবেন।